নিয়মিত রাজনৈতিক নেতাদের জীবনী পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। বাঘা যতীন, বাঘ মেরে যিনি বাঘা উপাধি পেয়েছিলেন। তোমার গালে যদি কেউ এক চড় মারে, তাকে যদি 10 চড় ফিরিয়ে না দাও, তুমি পাপ করবে। ঝাঁটা লাথি খেয়ে চুপটি করে জীবনযাপন করলে ইহকালে নরক ভোগ, পরকালেও তাই। স্বামী বিবেকানন্দ পরাধীনতার শিকল ছিঁড়তে বাঙালিদের উদ্বুদ্ধ করতে গিয়ে উপরের উক্তিটি করেছিলেন। ভেবেছিলেন হয়তো বাঙালি যখন পাল্টা আঘাত করতে শিখবে তখনই কেবল মুক্তি সম্ভব। আঘাতের বিরুদ্ধে আঘাতের কোনো বিকল্প নেই বলেই মনে করতেন স্বামীজি। তার চিন্তা বা চেষ্টা বিফলে যায়নি। অনেকেই তার চিন্তা এবং বাণী গ্রহণ করেছেন সাদরে। তাদের মধ্যে অন্যতম বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বাঘা যতীন নামের ইতিহাস। 1900 সালের দিকের ঘটনা। নদিয়া জেলার কুষ্টিয়ার এক গ্রামে হঠাৎ কোথুকে এক বাঘের আবির্ভাব ঘটল। বাঘের যন্ত্রণায় যখন মানুষজন অস্থির, তখন যতীনের মামাতো ভাই ফণিবাবু বাঘটিকে মারার সিদ্ধান্ত নেন। ঘটনাক্রমে যতীন তখন তার মামার বাড়িতেই। সকলের নিষেধাজ্ঞা সত্ত্বেও সামান্য এক ভোজালি, যাকে বলা হয় ছোট চাকুর মতো এক ধরনের অস্ত্র, নিয়ে ফণিবাবুর সাথে বাঘ মারা দেখতে গেলেন তিনি। সমগ্র গ্রাম তন্ন তন্ন করে খোঁজার পরেও বাঘটিকে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর সবাই জঙ্গলের পাশের মাঠে বাঘ শিকারের প্রস্তুতি নিয়ে অপেক্ষা করতে লাগলো। ফণিবাবুর বন্দুক তাক করা ছিল জঙ্গলের দিকে। বাঘ বোধহয় বন্দুকটি দেখতে পেয়েছিল, তাই বন্দুকের দিক থেকে বের না হয়ে যতীনের পেছন দিক থেকে বের হলো। বাঘ দেখা মাত্রই গ্রামবাসী স্বভাবসুলভ ছোটাছুটি শুরু করে দেয়। ফণিবাবু সতর্কভাবে বাঘের দিকে গুলি ছোড়েন। দুর্ভাগ্যবশত গুলিটি বাঘের মাথা ঘেঁষে চলে যায় এবং প্রতিক্রিয়ায় বাঘটি আরও উত্তেজিত হয়ে ওঠে এবং সর্বনিকটে অবস্থানরত যতীনকেই আক্রমণ করে বসে। যতীনও দমবার পাত্র নয়, সামান্য ভোজালি দিয়ে সেও বাঘটিকে আঘাত করতে থাকে। উভয়ের মধ্যে মিনিট দশেক ধরে ধস্তাধস্তি চলতে থাকে। উভয়ের ক্ষেত্রেই একটি শর্ত, জানে বাঁচতে হলে অপরকে হত্যা করতে হবে। তাই চলে মরণপণ যুদ্ধ। বাঘের আঁচড়ে যতীনের সমগ্র শরীর ক্ষতবিক্ষত হয়। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় যতীনের পা। যতীনও ভোজালি দিয়ে ক্রমাগত বাঘের মাথায় আঘাত করতে থাকে এবং শেষ পর্যন্ত বাঘটি পরাজিত হয়। প্রায় 300 স্থানে জখম হয় যতীনের। মামারা তাকে সুস্থ করে তুলতে আপ্রাণ চেষ্টা চালান। তৎকালীন কলকাতার সেরা ডাক্তার সুরেশ প্রসাদ তার চিকিৎসার ভার গ্রহণ করলেও অবস্থার তেমন উন্নতি হয় না। ধীরে ধীরে একটু উন্নতি হলেও দুটি পা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় তা কেটে ফেলার প্রয়োজনীয়তা দেখা দেয়। তবে মামাদের অসামান্য সেবা যত্নের বদৌলতে একসময় সম্পূর্ণ সুস্থ হন যতীন। আর তার বীরত্বের স্বীকৃতি হিসেবে সুরেশ প্রসাদ তার নাম দেন বাঘা যতীন।
দেশপ্রেমে উদ্বুদ্ধ। ছোটবেলা থেকেই খুব চঞ্চল ছিলেন তিনি। যেখানে যা পেতেন তাই করতেন। গ্রামের দুরন্ত ছেলের সকল বৈশিষ্ট্যই বিদ্যমান ছিল তার মধ্যে। মঞ্চনাটকেও অভিনয় করেছেন বেশ কয়েকবার। মামাদের সাথে ঘুরে বেড়াতেন দিগির দিক। দায়িত্বজ্ঞানের দিক থেকেও বেশ সচেতন ছিলেন তিনি। তাই সবসময় মামাদের উপর নির্ভর করতে চাননি। চেষ্টা করেছেন আত্মনির্ভরশীল হবার। এই তাগিদেই শিখেছেন শর্ট হ্যান্ড নেয়া ও টাইপরাইটিং। হঠাৎ স্বাস্থ্য খারাপ হলে মামা ললিত কুমার তাকে ভর্তি করেন অম্বুগুহের কুস্তি আখড়ায়। আর এই কুস্তির আখড়া যতীনের জীবন বদলে দিয়েছে, কেননা সেখানেই যতীনের সাথে পরিচয় হয়েছিল বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের। সেখান থেকেই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েছিলেন যতীন। পরবর্তীতে নানা ধরনের সেবামূলক কাজের সাথে নিয়োজিত হয়েছিলেন তিনি। কলকাতায় কাজ করবার সময়ও তার এই সেবামূলক কর্মকাণ্ড অব্যাহত ছিল। কলকাতায় কাজ করবার কিছুদিন পর মোজাফফরপুরের ব্যারিস্টার কেনেডির স্টেনোগ্রাফার হিসেবে নিযুক্ত হন তিনি। বেতন পেতেন 50 টাকা। কাজ ছিল স্বচ্ছ এবং নিখুঁত। অত্যন্ত সততা এবং নিষ্ঠার সাথে কার্য পরিচালনা করায় যতীনকে বেশ পছন্দ করতেন কেনেডি। তার উৎসাহে মুজাফফরে ফুটবল ও শরীরচর্চা কেন্দ্র গড়ে তুলেছিলেন তিনি। পরবর্তীতে বেঙ্গল সরকারের অধীনে 120 টাকা বেতন চাকরি নেন তিনি। চাকুরি লাভের সুবাদে তিনি আসেন কলকাতায়। অন্যায় দেখলে মাথা চড়ে যেত যতীনের। সে কারণে বিভিন্ন সময় ব্রিটিশ সৈনিক পেটানোর মতো ঘটনাও ঘটিয়েছিলেন তিনি। মাঝে মধ্যে 3-4 জন সৈনিককে একাই পিটিয়েছেন এবং সেসব কথা ভারত ব্রিটিশ সরকারের কান অবধি পৌঁছেছে সন্দেহাতীতভাবেই। বিপ্লবী যতীন্দ্রনাথ 700 টাকা বেতনের চাকরি ছেড়ে 1902 সালে কলকাতা আসেন আরেক বিপ্লবী অরবিন্দ ঘোষ। তৎকালীন 700 টাকা মানে বর্তমান লক্ষ টাকারও বেশি। যে লক্ষ টাকার চাকরি ছেড়ে দেশের জন্য নিজের জীবন বিলিয়ে দিতে পারে তার উপর ভরসা করা যায় নিশ্চিন্তে। যতীন ভুল করেননি, ভরসা করেছেন অরবিন্দ ঘোষের উপর। লিখেছেন বিপ্লবী কর্মকাণ্ড চালানোর কৌশল। বিপ্লবী দলের লোকজন মিলে এক বছরের মধ্যেই কলকাতার 102 নং আপার সার্কুলার রোডে গড়ে তোলেন বিপ্লবী আখড়া। প্রায় 5 বছর নিরবচ্ছিন্নভাবে চলতে থাকে বিপ্লবী কর্মকাণ্ড। সময়ের পরিক্রমায় যতীন হয়ে ওঠেন সেখানকার প্রধান। কর্মসূত্রে তিনি বাংলার গভর্নরের ব্যক্তিগত নির্বাহী। তবে খুব বেশি দিন চলতে পারেননি সেভাবে। 1908 সালে যতীনদের বোমা তৈরির কারখানা জব্দ করে পুলিশ। জানতে পারে বিপ্লবী দলে রয়েছে সরকারের ব্যক্তিগত একজন সচিব। এসব দেখে ঘাবড়ে যাননি যতীন, কাজ চালিয়েছেন সদর্পে। সে সময়ে সমগ্র বাংলা অঞ্চলে বেড়ে যায় বিপ্লবীদের কর্মকাণ্ড। সামাল দিতে সরকার বিশেষ এক ক্ষমতা প্রদান করে ম্যাজিস্ট্রেট শামসুল আলমকে। সে ক্ষমতা ব্যবহার করে যে কাউকে গ্রেফতার করার বিধান ছিল। ক্ষমতার যথেষ্ট ব্যবহার করতে লাগলেন তিনি। ফলস্বরূপ বিপ্লবীদের হাতে অকালেই মারা পড়তে হলো তাকে। এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিলেন যতীন। ঐতিহাসিক হাওড়া ষড়যন্ত্র মামলায় গ্রেফতার করা হয় যতীনকে। প্রলোভনের পাশাপাশি চলে তুমুল অত্যাচার। তবে মুখ খুলেননি যতীন। উপযুক্ত প্রমাণের অভাবে গ্রেফতারের এক বছর পর ছেড়ে দিতে বাধ্য হয় যতীনকে। তখন 1911 সাল চলছে।
জেল থেকে ছাড়া পেয়ে বিপ্লবের কৌশল পরিবর্তন করেন যতীন। দিদি বৌদি বাচ্চাসহ ফিরে আসেন আদিনিবাস যশোরের ঝিনাইদহ। শুরু করেন ব্যবসা। ব্রিটিশ সরকার ভাবে যতীন শুধরে গেছে। এই সুযোগটা পুরোপুরি কাজে লাগান তিনি। বাংলার বিপ্লবীদের সম্পর্কে খোঁজ খবর নিতে থাকেন তিনি। তখন তার চিন্তা সমগ্র ভারত নিয়ে। নরেন সন্ন্যাসী ছদ্মনামে সমগ্র ভারত ঘুরে ঘুরে বিপ্লবীদের একত্রিত করতে থাকেন তিনি। এভাবে কাটে আরও 2 বছর। 1913 সালের বন্যা সুযোগ তৈরি করে দেয় বিপ্লবের। বন্যার্তদের সাহায্য করবার জন্য সমগ্র ভারতের বিপ্লবীদের আমন্ত্রণ জানান তিনি। সাহায্যের ফাঁকে ফাঁকে চলে বিপ্লবের পরিকল্পনা। ভারতের সকল সশস্ত্র বিপ্লবী দলের সম্মতিক্রমে তাদের সর্বাধিনায়ক হন যতীন। বন্যার এক বছর পরে 1914 সালের অগাস্টে জার্মানদের সাথে যুদ্ধ বাধে ব্রিটিশদের। ব্যস্ত ব্রিটিশদের বিরুদ্ধে এই সুযোগ কাজে লাগানোর চেষ্টা করেন সর্বাধিনায়ক। ব্রিটিশ সেনাবাহিনীতে ভারতীয় সৈনিকদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে সশস্ত্র বিপ্লবের চেষ্টা চালানো হয়। সাথে যোগ দেয় আমেরিকা সহ বিভিন্ন জায়গা থেকে আগত গদার পার্টি। যতীনের মাথায় তখন সমগ্র ভারত স্বাধীন করবার চিন্তা। রাসবিহারী বসু এবং শচীন্দ্রনাথের সহায়তায় ভারতের বেনারস, দানাপুর, সিকল, এলাহাবাদ, জব্বলপুর, মিরাট, দিল্লি, রাওয়ালপিন্ডি, লাহোর, আম্বালা, পাঞ্জাবে যোগাযোগ স্থাপন করেন এবং একটি অভ্যুত্থানের জন্য সকলকে প্রস্তুত করে তোলেন। অভ্যুত্থান ঘটানোর ব্যর্থ চেষ্টা। 1915 সালের 19 ফেব্রুয়ারি পাঞ্জাবের লাহোরে হামলার পরিকল্পনা গৃহীত হয়। সকল পরিকল্পনা প্রস্তুত করা হয় রামশরণ দাস নামক এক অবাঙালির বাড়িতে। হামলার 4 দিন পূর্বে বিশ্বাসঘাতকতা করেন তিনি। সবকিছু ফাঁস হয়ে যাওয়ায় দ্রুত ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকে অস্ত্র কেড়ে নেয়। লাহোরের 4টি স্থান থেকে হামলার পরিকল্পনা করা হয়েছিল। 19 ফেব্রুয়ারি এর একটিতে হামলা করে ব্রিটিশ সরকার। প্রতি উত্তর দিতেও বেশি দেরি করেননি বিপ্লবীরা। হামলা করে জ্বালিয়ে দেয় লাহোরে ব্রিটিশ সেনানিবাস। আহত হয় উভয় পক্ষের অনেকে। সমস্ত শক্তি নিয়োগ করে বিদ্রোহ দমন করে ব্রিটিশ সরকার। আর ওই অবাঙালি বিশ্বাসঘাতকতার কারণে ব্যর্থ হয়ে যায় একটি নিশ্চিত বিপ্লব। পরবর্তীতে আবারও নতুন পরিকল্পনা গৃহীত হয়। ইতিমধ্যে সুরেশ নামক এক পুলিশ প্রায়ই বিপ্লবীদের বিরক্ত করত এবং বিনা কারণে গ্রেফতার করে নিয়ে যেত। ফলাফলস্বরূপ তারও পরিণত হয় শামসুল আলমের মতো। তবে মরার পূর্বে ঝামেলা বাঁধিয়েই মারা যায় সুরেশ। তার হত্যাকাণ্ডের সাথে যতীন জড়িত এই মর্মে লিখিত বক্তব্য দিয়ে তবেই মারা যায় তিনি। সরকার তখনই যতীনকে ধরিয়ে দেওয়া সাপেক্ষে পুরস্কার ঘোষণা করে। অপরদিকে যতীন তখন জার্মান সরকারের সহায়তায় ভারত থেকে ব্রিটিশ বিতাড়নের নতুন পরিকল্পনায় মত্ত। পরিকল্পনা অনুযায়ী বুড়িবালাম নদীর তীরে 4 সহযোগী নিয়ে অপেক্ষা করছিলেন তিনি। উদ্দেশ্য জার্মান অস্ত্র ব্যবহার করে বালেশ্বর রেল লাইন দখল করে ব্রিটিশ সৈন্যদের মাদ্রাজ থেকে কলকাতা ভ্রমণ বন্ধ করা। কিন্তু গ্রামবাসীর কাছে ততক্ষণে যতীনকে ধরিয়ে দিলে পুরস্কার ঘোষণার পৌঁছে গেছে। 1915 সালের 9 সেপ্টেম্বর গ্রামবাসীর সহায়তায় বিপ্লবীদের আটক করে ফেলে পুলিশ ও সেনাবাহিনী। তবে লড়াই বিনা প্রাণ দেননি কেউ। সম্মুখ যুদ্ধে সেদিনই মারা যান 4 সহযোদ্ধার একজন। বিপ্লবী যতীন গুরুতর আহত অবস্থায় বালেশ্বর হাসপাতালে ভর্তি হন এবং পরদিন সকালে মৃত্যুবরণ করেন।
সমাপ্তি হয় ভারতের স্বাধীনতা অর্জনের আরও একটি জোরালো প্রচেষ্টা। স্বাধীনতা পিছিয়ে যায় আরও বেশ কিছু বছর। পরিশেষ 1879 সালের 7 ডিসেম্বর নদিয়া জেলার কুষ্টিয়ায় মামার বাড়িতে জন্ম নেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। মাত্র 36 বছর বয়সে দেশের জন্য জীবন উৎসর্গ করে মৃত্যুবরণ করেন তিনি। জীবদ্দশায় করেছেন সরকারি চাকুরি, ছিলেন বেঙ্গল গভর্নরের ব্যক্তিগত সচিব। চাইলে খুব সুখেই সমস্ত জীবন কাটিয়ে দিতে পারতেন, কিন্তু দেশমাতৃকার জন্য গভীর ভালোবাসা ছিল তার, তাই ছুটে এসেছেন দেশের তরে। সে কারণে ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ নাম হয়ে থাকবেন বিপ্লবী বাঘা যতীন।